নদী শুকিয়ে গেছে, সমুদ্রের নিচে এক প্রাচীন অভিশাপ আমাদের বনকে ধ্বংস করছে। যদি আমরা এই যন্ত্রটা না থামাই তবে সব শেষ। কিন্তু আমাদের পথ আটকে দিয়েছে এক রহস্যময় শক্তি। এই বাধা আমরা কিভাবে পার করব? রৌদ্রোজ্জ্বল জঙ্গল, কিন্তু নদীর জল কমে কেবল কাদা। প্রাণী জগতের চোখে ভয়। রাজা কেশরী ও জ্ঞানী হাতি দাঁড়িয়ে।
হ্যাঁ বন্ধু, কিসের লীলা? কেন রুষ্ট প্রকৃতি আজ? জীবনের তরী ডোবে, নাহি শুনি কোনো আওয়াজ। নদ নদী সব নীরবে, হারালো পাদের ধারা। যদি না বাঁচে এই বন, তবে হবে সবাই ছাড়া।
এই দোষ শুধু প্রকৃতির নয়, এ তো প্রাচীন ঋণ। সমুদ্রের গভীরে সেথা এক যান্ত্রিক শক্তির দিন। স্ফটিক সে যন্ত্র যা বাঁধে এই জল ও মাটিকে, সেই যন্ত্র বিকল হলে সব যাবে ফোঁকে ফোঁকে।
সমুদ্র, সেথা পথ নেই, কি করে যাব তবে? জলের তলায় কে লড়বে, কে জীবন বাঁচাবে?
হঠাৎ জলকণা থেকে ভেসে ওঠে জলপরী, কণ্ঠে দৃঢ় প্রত্যয়।
আমি যাব জলের সেই যন্ত্র, সেথায় আমার ঘর। আমি তো সেথা চিনি পথ, আমি তো জলের পর। এই জলজ যন্ত্রণা আমি করি অনুভব, আমিই নেত্রী হব আজ এই মহাযুদ্ধের রব।
হে মারমেড, তোমার সাহস সে তো আগুনের শিখা, কিন্তু এ পথ বড় কঠিন, সাথে চাই সঠিক দীক্ষা। শুধু শক্তি নয়, বুদ্ধি চাই, চাই তীক্ষ্ণ নজর। তিন বীর ডাকো তবে, হও সফল এই সফর।
নীলু আমি ছোট বটে, তবু বুদ্ধির নেই কম। ওই স্ফটিকের সব গিয়ার্স আমি চিনি হাতে হাতে। আমার বুদ্ধি দেবে আলো এই অন্ধকারের রাতে।
আমি বলবান, শক্তি আমার, এ পথ করি পার। জলের চাপ, পাথর বাধা সব করব চুরমার। নীলু থাকুক পিঠে চড়ে, আমি বয়ে নিয়ে যাব। আমার শক্তির কাছে কোনো বাধাই নাহি রবে।
মারমেড, ওই কুমিরটা সে তো সুবিধার দাস, তাকে কেন নজর দাও, কেন করো বিশ্বাস? আর বলবান শক্তি নিয়ে তার অহংকারের ধার, পথ চলতে যদি ভাঙে তবে হবে সব ছারখার।
ভুলু, জানি কুমিরটা ধূর্ত আর বলবান গর্বিত আজ, কিন্তু এই অভিযানে সবারই প্রয়োজন কাজ। হয়তো কুমির শত্রু নয়, হয়তো সে পথ দেখাবে। আজ চলি ভরসা নিয়ে, যা হবে তা রবে।
সন্ধ্যা। মারমেড একটি বিশেষ বুদবুদ তৈরি করেছে। দল ভিতরে প্রবেশ করে। তারা ডুবো পথে গভীরে নামছে।
চলো চলো, এ তো শুধু জল আর সামান্য আঁধার। আমার শক্তিই সব করবে, মিটবে সব আঁধার।
হঠাৎ সামনে থাকা টানেলের মুখ পুরোপুরি বন্ধ হয়ে যায় বিশাল একটি পাথরখণ্ডে। পাথরটি যেন টানেলের সাথে আঠার মতো লেগে আছে। জলের বুদবুদটি প্রায় ধাক্কা খায়।
বিপদ! এ কেমন বাধা! পাথর নয়, এ তো জাল। কেউ চায় না যেতে আমরা, এ কেমন মহাকাল! এ কাজ তো প্রকৃতির নয়, এ তো কারোর ইচ্ছার ফল। কেউ আমাদের আটকাচ্ছে জলের গভীরে প্রবল।
কে সেথা প্রথম শত্রু, কি তার লুকানো খেলা? আলো জলে পাথর পড়ে, দেখায় অশুভ বেলা। দলটি কি পারবে যেতে, ভাঙতে এই জাদু টান, নাকি এইখানে হবে তাদের শেষ অভিযান?